আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষোলো ডিসেম্বর কেন্দ্রীক জামাতের জরুরি আহ্বান, বিএনপির মতো চমক দেখাতে যাচ্ছে জামাত শিবির। জামাত শিবিরও এবার কিছু একটা করবে। দর্শক, স্বাভাবিকভাবে বিএনপি জামাতের যে কর্মসূচি, তাতে বিএনপিকেও রাজপথে নামতে দেওয়া হয় না, জামাতকেও রাজপথে নামতে দেওয়া হয় না। কিন্তু বিএনপি জামাতের শরিক যারা আছে তাদেরকে সরকার রাজপথে নামতে দেয়। এজন্যে বিভিন্ন জাতীয় দিবসকে কেন্দ্র করে অথবা আন্তর্জাতিক দিবসকে কেন্দ্র করে একটু স্বাভাবিক হওয়ার চেষ্টা করছে বিএনপি। যেমন দশ ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবসকে কেন্দ্র করে, এবং বিএনপি চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষেও মোটামুটি একটু প্রকাশ্যে আসতে পেরেছে, কিছু নেতা প্রকাশ্যে এসেছেন। এখন ষোলো ডিসেম্বর কেন্দ্রিক আপনারা জানেন যে বিএনপির একটা মহাপরিকল্পনা আছে, তারা বড় শোডাউন দিতে চায়, রাজপথ কাঁপাতে চায়। আশেপাশের জেলা থেকে হাজার হাজার নেতাকর্মী ঢাকায় এসে, আমি যেটা বলেছি যে আঠাইশে অক্টোবর যে মহাসমাবেশ পণ্ড হয়েছে তার মেকআপ কিছুটা হলেও করতে চায় ষোলো ডিসেম্বরের মহাসমাবেশের শোডাউনের, ষোলো ডিসেম্বরের জাতীয় আমাদের যে মহান বিজয় দিবস, এই বিজয় দিবসের শোডাউনকে কেন্দ্র করে, এবং এই জন্যে পুলিশের কাছে অনুমতির আবেদন করেছে। তো জামাত ইসলামী তো আর অনুমতি আবেদন করতে পারবে না, আর জামাতকে অনুমতি দেওয়া হবে না, এটা জামাত জানে। কিন্তু অন্য ফরম্যাটে হলেও জামাত চমক দেখাবে। জামাত এবার যে জরুরি আহ্বান জানিয়েছে দেশবাসীর উদ্দেশ্যে মহান বিজয় দিবসকে কেন্দ্র করে, সেরকমই মনে হচ্ছে। দর্শক, ডেফিনেটলি জামাত চমক অপেক্ষা করছে ষোলোই ডিসেম্বর। জামাত শিবির তারা তো এমনিতেই, বিশেষ করে শিবির দেশব্যাপী বিজয় র্যালি করতে অভ্যস্ত। তো এবার যেহেতু একটু ভিন্ন সিচুয়েশন, ডেফিনেটলি এবার বিজয় র্যালিতে নতুন কোনো মাত্রা আমরা হয়তোবা দেখতে যাচ্ছি। দর্শক, যথাযোগ্য মর্যাদায় ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস পালনের আহ্বান অধ্যাপক মুজিবুর রহমানের। দর্শক, একদিকে বিএনপি জামাত ঐক্যের রূপরেখা চূড়ান্ত, যে কোনো সময় ঘোষণা আসতে পারে, সেই প্রেক্ষাপটে শিবিরের চমক দেখানোর বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। জামাত ইসলামী এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে মনপ্রাণে ধারণ করে, মুক্তিযোদ্ধাদেরকে জাতির শ্রেষ্ঠ সন্তান মনে করে, শহীদ বুদ্ধিজীবীদের জাতির শ্রেষ্ঠ সন্তান মনে করে। তারা বিজয় দিবসকে সর্বোচ্চ সাংগঠনিক গুরুত্ব দিয়ে ধারণ করে। বিজয় দিবস পালন করার অধিকার এদেশের প্রত্যেকটা নাগরিকের সমানভাবে থাকা উচিত। এই বিজয় দিবসেও যদি বাধা দেওয়া হয়, সেটা এক ধরনের স্বাধীনতা বিরোধী কাজ। এই স্বাধীনতার পক্ষের সরকার যদি বিজয় দিবস পালন করতে এই তরুণ প্রজন্মকে, এদেশের নাগরিকদের বাধা দেয়, নিঃসন্দেহে তারা স্বাধীনতা বিরোধী কাজ করবে। আশা করি তারা বাধা দেওয়ার মতো ধৃষ্টতা দেখাবে না, সেটা হবে বড় অন্যায়। কারণ বিজয় র্যালি এটা তো কোনো হরতাল অবরোধ নয়। হরতাল অবরোধে বাধা দিলে একটা যুক্তি থাকে।
যথাযোগ্য মর্যাদায় ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস পালন করার আহ্বান জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী ভারপ্রাপ্ত আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান এক বিবৃতি প্রদান করেছেন। বিবৃতিতে তিনি বলেন, ডিসেম্বর মহান বিজয় দিবস আমাদের জাতীয় জীবনে এই দিবসের গুরুত্ব তাৎপর্য অপরিসীম। যারা দেশের স্বাধীনতার জন্য জীবন দিয়েছে এবং মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে অপরিসীম ত্যাগ স্বীকার করেছেন, সেই সব শহীদ বীর মুক্তিযোদ্ধাগণের অবদানের কথা আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। অতএব মুক্তিযুদ্ধ নিয়ে জামাতের কোনো হীনমন্যতা নেই, সর্বোচ্চ গুরুত্বের সাথে সম্মান করে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের, এবং মহান আল্লাহর কাছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। যারা দেশ মাতৃকার মুক্তির জন্য উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে দেশকে মুক্ত করেছেন, আমি সেই সব মুক্তিযোদ্ধাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। দেখেন, অন্যান্য যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তাদের চাইতে জামাত মুক্তিযোদ্ধাদেরকে আরও বেশি সম্মান করে। কিভাবে? মুক্তিযোদ্ধাদের সাহায্য সহযোগিতা বা অন্যভাবে শ্রদ্ধা দেখানোর সাথে সাথে তারা আল্লাহর কাছে দোয়া করে, কিন্তু অনেকে আল্লাহর কাছে দোয়া করে না। এই দোয়া করাটা হচ্ছে সবচাইতে বড় উপকার একজন মুমিন আর একজন মুমিনের। শহীদদের জন্য, জীবিত মুক্তিযোদ্ধাদের জন্য তারা দোয়া করে। অতএব it's very important. দেশবাসী আজ এমন এক সময় মহান বিজয় দিবস পালন করতে যাচ্ছে যখন দেশে এক শ্বাসরুদ্ধকর ও ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে। এই শ্বাসরুদ্ধকর ও ভয়াবহ পরিস্থিতিতেই জামাত বিজয় দিবসে চমক দেখাবে। স্বাধীনতার মূল অর্জন গণতন্ত্রকে হারিয়ে দেশ আজ এক অনিশ্চিত গন্তব্যের পথে এগিয়ে যাচ্ছে। দেশে আইনের শাসন ও মানবাধিকার বলতে কিছু নেই। জনগণের ভোটাধিকার ও মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে। দুর্নীতি দুঃশাসন গোটা জাতি গ্রাস করেছে। মানুষের জানমাল, ইজ্জত, আবরুর কোনো নিরাপত্তা নেই। দেশীয় ও আন্তর্জাতিক বিভিন্ন মহল থেকে আজ দেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে প্রশ্ন উঠছে, যা জাতি হিসাবে আমাদের জন্য খুবই লজ্জাজনক। এখন এই বিজয় দিবসের প্রেক্ষাপটে বিএনপি এবং জামাত যেভাবে ব্যাকগ্রাউন্ডগুলো তুলে ধরছে, তাতে বোঝা যায় যে বিএনপি জামাত তাদের যে চলমান আন্দোলন, সেটা মুক্তিযুদ্ধের যে চেতনা, স্বাধীনতার যে দাবি, সেই দাবি পূরণের জন্যেই তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। বিরোধী মতের শীর্ষ নেতৃবৃন্দ সহ নেতাকর্মীদের অন্যায়ভাবে গ্রেপ্তার করে দীর্ঘদিন ধরে কারাগারে আটক রাখা হয়েছে এবং নেতাকর্মীদের নানাভাবে হয়রানি অব্যাহত রয়েছে। দেশের বিভিন্ন পর্যায়ে শীর্ষস্থানীয় আলেম ওলামাগণকে অন্যায়ভাবে কারাগারে আটক রাখা হয়েছে। লেখক, সাংবাদিক, বুদ্ধিজীবী, শিক্ষাবিদ, এমনকি পেশাজীবীরাও সরকারের জুলুম নিপীড়ন থেকে রেহাই পাচ্ছে না। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ও মানুষের অধিকার প্রতিষ্ঠায় সুদৃঢ় অঙ্গীকার ব্যক্ত করে আলোচনা সভা ও দোয়ার মাধ্যমে ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস যথাযোগ্য মর্যাদার সাথে পালন করার জন্য আমি বাংলাদেশ জামাত ইসলামের সকল শাখা ও দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি। জামাত ইসলামী রাজপথে কর্মসূচি না দিলেও ভার্চুয়ালি ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়েও তাদের একেবারে ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীদেরও কানেক্ট হতে হয়। এটা কিন্তু একটা বড় বিষয়। অন্য কোনো প্রোগ্রাম এত ব্যাপকভাবে জামাতের কানেক্ট হতে হয় না নর্মালি।
কিন্তু শিবির রাজপথে চমক দেখাবে বলে আমরা বিশ্বাস করি। শান্তিপূর্ণভাবে বিজয় দিবস পালনের অধিকার সবাইকে দেয়া হোক, সে আহ্বান জানাচ্ছি।